নূর এর মাধ্যমে নিজেকে আলোকিত করার প্রথম এবং প্রধান উপায় হচ্ছে নির্ভেজাল তাওহীদে বিশ্বাসী হওয়া, তাওহীদ বাস্তবায়ন করা, তাওহীদ বাস্তবায়ন করা। তাওহীদ যদি না থাকে, তাওহীদের জ্ঞান যদি না থাকে, শিরক মুক্ত ঈমান যদি না থাকে, ওই বান্দার নূর চিরতরে নিভে যায়, সে তার জীবনকে আলোকিত করতে পারে না। কিয়ামতের দিন ঈমানের আলো নিয়ে, ঈমানের নূর নিয়ে যে যেতে পারবে না, মরতে পারবে না, ওই ব্যক্তি চিরস্থায়ী জাহান্নামী হবে। আর শিরক থেকে নিজের ঈমান আমলকে হেফাজত না করা পর্যন্ত তাওহীদের নূর আলোক অর্জন হয় না। লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো উপাস্য আল্লাহ ব্যতীত। যাবতীয় শিরক থেকে নিজের আমল আকীদাকে আগে সাফ করতে হবে, তারপর সেখানে আল্লাহর তাওহীদকে প্রতিষ্ঠিত করতে হবে। চেয়ারে যদি ময়লা থাকে, আপনি আগে ওখানে বসবেন নাকি আগে চেয়ারের ময়লাটা সাফ করবেন? আগে ময়লা সাফ করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা লা ইলাহা, নেই কোনো সত্য উপাস্য, লা মা'বুদা বিহাক্কিন, কোনো সত্য উপাস্য নেই, ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত। অর্থাৎ অন্তর থেকে যাবতীয় মাবুদকে, মিথ্যা মাবুদকে ঝাঁটায় মানে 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 পরিষ্কার করে এখানে আল্লাহর দাসত্বকে প্রতিষ্ঠিত করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিরোধানের পরে তালহা ইবনে উবাইদিল্লাহ রাদিয়াল্লাহু আনহুকে এলোমেলো চুল বিশিষ্ট দেখা যাচ্ছে, উস্কো খুস্কো অবস্থায় দেখা যাচ্ছে। মুসনাদ আহমদের 187 নম্বর হাদিস। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তালহা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, তালহা রাদিয়াল্লাহু আনহু তিনি ছিলেন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, তিনি দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। বদরের উহুদের যুদ্ধে নিজের বুককে পেতে দিয়েছিলেন রাসূল সাল্লামের জীবনকে বাঁচানোর জন্য। 30-এর অধিক জখমের শিকার হয়েছিলেন, আঘাতপ্রাপ্ত হয়েছিলেন উহুদের যুদ্ধে এই তালহা রাদিয়াল্লাহু আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পাহাড়ে উঠতে পারছিলেন না, এতভাবে আহত হয়েছিলেন, ওই সময় উৎসর্গিত প্রাণ তালহা রাদিয়াল্লাহু আনহু রাসূলকে কাঁধে করে তুলে তিনি টিলাটা পার হয়েছিলেন। আল্লাহ রাসূল বুক ভরে দোয়া করে বলেছিলেন, আউজাবা তালহাতুল জান্নাহ, তালহা জান্নাতকে ওয়াজিব করে নিয়েছে। এই সেই তালহা রাদিয়াল্লাহু আনহু নিজের সবচেয়ে দামি সম্পত্তি মদিনার বাইরুহা বাগান শুধু জান্নাতের আশায় তিনি দান করে দিয়েছিলেন। রাসূলের মৃত্যুর পরে তার কপালে চিন্তার ভাঁজ পড়ে যায়, চুল উস্কো খুস্কো। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আচ্ছা আপনাকে এত উস্কো খুস্কো দেখা যাচ্ছে কেন? আপনার মনে কোনো আনন্দ নাই, চিন্তার ভাঁজ, কেন এই অবস্থা? তখন তিনি বলছেন, হায় আমার আফসোস, হায় আমার কপাল পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশাতে বলেছিলেন, এমন একটা কালেমা আছে, এমন একটা বাক্য আছে, যে ব্যক্তি এই বাক্যটা গ্রহণ করবে তার মৃত্যুর সময় তার আত্মাটা নূরে পরিণত হয়ে যাবে। হায় আমার আফসোস, হায় আমার কপাল পোড়া, আমি যদি রাসূলের কাছ থেকে জেনে নিতে পারতাম, রাসূল যদি আমাকে বলতেন তাহলে কতই না ভালো হতো।
অর্থাৎ ওই নূরের লোভে, ওই নূরের আশায় তিনি বিমর্ষ হয়ে গেছেন। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আরে সেটা তো আমি জানি, আপনি তো তারই যোগ্য, তাড়াতাড়ি আমাকে বলুন। তখন তিনি বললেন, এটা হচ্ছে সেই বাক্য যে বাক্যটি তিনি তার চাচা আবু তালেবকে বলতে বলেছিলেন, চাচা একবার কালেমা পাঠ করুন, হাসরের মাঠে আমি দেখে নেব। কিন্তু তার নসিবে ওই নূরটা জোটেনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি মৃত্যুর প্রাককালে অন্তর থেকে যদি লা ইলাহা ইল্লাল্লাহ যদি পাঠ করে মুখলিসাম মিন কলবিহি, অন্তর থেকে একনিষ্ঠতার সাথে, তার মৃত্যুর সময় তার আত্মা নূরে পরিণত হয়ে যাবে, সে জান্নাতে চলে যাবে। সুতরাং মুখে মুখে শুধু কালেমা পাঠ করার নাম কিন্তু তাওহীদের বাস্তবায়ন নয়। আমি মসজিদে তাওহীদ মানি, আর রাজনীতিতে গিয়ে আমি ইহুদিদের আমি রাষ্ট্রনীতি মানি, আর অর্থনীতিতে রাজনীতিতে গিয়ে আমি খ্রিস্টানের নীতি মানছি, আর অর্থনীতিতে গিয়ে আমি ইহুদিদের নীতি মানছি, এটা কিন্তু তাওহীদ নয়। সার্বিক জীবনে তাওহীদের বাস্তবায়ন যতক্ষণ না পর্যন্ত ইনশিওর করা হবে ততক্ষণ পর্যন্ত তাওহীদের বাস্তবায়ন হবে না। ব্যক্তি জীবন থেকে শুরু করে সার্বিক জীবনে তাওহীদের বাস্তবায়নের অনুভূতি যার ভিতরে থাকবে, ওই ব্যক্তি তাওহীদ পন্থী হিসাবে পরিগণিত হবে এবং তাওহীদের জ্ঞান যার ভিতরে থাকবে। তাওহীদ সম্পর্কে আমরা আলোচনা শুনেছি, এটা ব্যাপক আলোচনা, আমি বিস্তারিত যাচ্ছি না, শুধু সংক্ষেপে বলে দিলাম। 2 নাম্বার হচ্ছে নূর লাভ করার সুন্দর করে অজু করা। অজুর মাধ্যমে নূর অর্জিত হয়। সহিহ মুসলিমের 246 নম্বর হাদিস, আবু হাজম আল আশজাঈ রাহিমাহুল্লাহ তিনি হাদিসটি বর্ণনা করেছেন যে একদিন তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর কে ওযু করতে দেখছেন। তাওয়াদ্দা আবু হুরায়রা রাসূল আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ওযু করেছিলেন, সুম্মা গাসালা ওয়াজহাহু ওয়া ইয়াদাইহি, তিনি যখন তার মুখমণ্ডল এবং হাত ধুচ্ছিলেন, হাত্তা কাদা ইয়াবলুগাল মানকিবাইন, এই কাঁধগুলোকেও ধুয়ে ফেলছেন, মুখ ধুতে ধুতে কাঁধও ধুয়ে ফেলছেন, হাত ধুতে ধুতে কাঁধ ধুয়ে ফেলছেন। আর যখন তিনি পা ধুচ্ছেন, পা ধুতে ধুতে তিনি পায়ের নলাটাও ধুয়ে ফেলছেন। এবং অজু করবার বললেন যে তোমরা জানো আমি এভাবে কেন এভাবে অজু করলাম? আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইন্না উম্মতি ইয়াতুনা ইয়াউমাল কিয়ামাতি গুররান মুহাজ্জালিনা মিন আথারিল উযু ফামান ইসতাতাআ মিনকুম আন ইউতিলা গুররাতাহু ফালইফআল। কিয়ামতের দিন আমার উম্মত তার অজুর অঙ্গ প্রত্যঙ্গ আলোতে ঝলমল করা অবস্থায় কিয়ামতের দিন উত্থিত হবে, তাদের অজুর অঙ্গগুলো নূরে ঝলমল করতে থাকবে, আর আমি এটা দেখেই চিনতে পারবো এরা হচ্ছে আমার উম্মত। সুতরাং তোমাদের কেউ যদি তার নূরকে বেশি করতে চায়, সে যেন সেই কাজটা করে ফেলে, অর্থাৎ সে যেন বেশি বেশি অজু করে।
সহিহ মুসলিমের আরেকটু 4 হাদিস পরে 250 নম্বর হাদিস, আবু হাজিম আল আশজাই রাহিমাহুল্লাহ তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে ওযু করতে দেখছেন, তিনি হাত ধুতে ধুতে বগল পর্যন্ত ধুয়ে ফেলছেন, অথচ হাত ধুতে কোন পর্যন্ত? কনি পর্যন্ত। তিনি হাত ধুতে ধুতে তিনি কাঁধ ধুয়ে ফেলছেন, বগলও ধুয়ে ফেলছেন। তখন আবু হাজিম রাহিমাহুল্লাহ পিছন থেকে বললেন, ইয়া আবা হুরাইরা মা হাযাল ওযু, হে আবু হুরাইরা এটা কি অদ্ভুত ধরনের ওযু করছেন? আল্লাহ তো কোরআনে এই ভাই বলেননি, আল্লাহ তো কোরআনে বলেছেন কনুই পর্যন্ত ধুতে। তখন তিনি পিছনের দিকে তাকিয়ে একটু অপ্রস্তুত হয়ে বললেন, ইয়া বানি ফারুক আনতুম হা হুনা, হে ফারুকের বংশধর, তুমি আমার পিছনে দাঁড়িয়েছো, আমি তো খেয়াল করিনি। আমি যদি জানতাম, লাউ আলিমতু আন্নাকুম হা হুলা মা তাওয়াদ্দাতু হাযাল ওযু, আমি যদি জানতাম যে তুমি পিছনে দাঁড়িয়ে আসো তাহলে আমি এভাবে কখনোই ওযু করতাম না। তবে হ্যাঁ, কেন এইভাবে ওযু করেছি জানো? আমি আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তাবলুগু হিলয়াতুল মুমিন হাইসু ইয়াবলুগুল ওযু, মুমিনের ওযুর পানি যতদূর পর্যন্ত যাবে কিয়ামতের দিন তার দেহে ততদূর পর্যন্ত নূর চমকাতে থাকবে। আমি ওই নূরের লোভে একটু বেশি বেশি পানি দিয়েছি। নূর লাভের জন্য তারা কতটা নাই আগ্রহী ছিলেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আর এই ওযুটা কেন করতে হয়? ইবাদতের জন্য করতে হয়, সালাতের জন্য করতে হয়। এই জন্য 3 নাম্বার নূর লাভ করার পদ্ধতি হচ্ছে 5 ওয়াক্ত সালাতের হেফাজত করা। সহিহ মুসলিমের 223 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিস তার ছোট্ট অংশ বলছে সময় সংক্ষেপের কারণে, আস-সালাতু নূরুন, সালাত হচ্ছে নূর, ওয়াস-সাদাকাতু বুরহানুন, সাদাকা হচ্ছে জান্নাতে যাওয়ার দলিল, ওয়াস-সাবরু দিয়াউন, আর ধৈর্য হচ্ছে আলো। সালাতকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলো বলে আখ্যায়িত করেছেন। মুস্তাদরাকে হাকিমে একটা হাদিস বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সালাত সম্পর্কে ভাষণ দিলেন। এক পর্যায়ে তিনি বললেন, মান হাফাযা আলাইহা, যে ব্যক্তি সালাতের হেফাজত করবে, কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা। পাঁচ ওয়াক্ত সালাতের হেফাজত করা মানে পাঁচ ওয়াক্ত সালাতের পাঁচ ওয়াক্তই আদায় করা। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, 3 ওয়াক্ত করে আদায় করে, 4 ওয়াক্ত করে আদায় করে, ওই ব্যক্তিও বেনামাজি। যে ব্যক্তি 4 ওয়াক্ত করে আদায় করে ওই ব্যক্তিও বেনামাজি। যে ব্যক্তি পাঁচ ওয়াক্তের পাঁচ ওয়াক্তই আদায় করে ওই ব্যক্তি হচ্ছে সালাত আদায়কারী এবং হেফাজত করে মানে মনোযোগের সহিত অন্তর আগ্রহ নিয়ে সালাত আদায় করে। কিয়ামতের দিন এই সালাত হবে তার জন্য নূর, সালাত হবে তার জন্য জান্নাতে যাওয়ার দলিল, সালাত হবে তার জন্য জাহান্নাম থেকে মুক্তির সার্টিফিকেট। ওয়া মান লাম ইউহাফিজ আলাইহা, কেউ যদি সালাতের হেফাজত না করে, লাম তাকুন লাহু নূরুন ওয়ালা বুরহানুন ওয়ালা নাজাতুন, তার কোনো নূর থাকবে না, যার সালাত নেই তার কোনো নূর থাকবে না। ওয়ালা নাজাতুন, জাহান্নাম থেকে মুক্তির কোনো দলিল, কোনো সার্টিফিকেট তার কাছে থাকবে না, এবং জান্নাত লাভের কোনো সনদও তার কাছে থাকবে না। ওয়াকানা ইয়াউমাল কিয়ামাতি মা কারুন ওয়া ফিরআউন ওয়া হামান ওয়া উবাই ইবনে খালফ। উপরন্তু যারা বেনামাজি তাদের হাসর নাসর হবে কারুনের সাথে, উবাই ইবনে খালাফ হামানের সাথে, ফেরাউনের সাথে, ফেরাউন বিশ্ববধ ফেরাউন এবং তার মন্ত্রী হামানের সাথে, রাসূলের চিরন্তন দুশমন উবাই ইবনে খালাফের সাথে হবে এই বেনামাজিগুলোর হাসর নাসর। নাউজুবিল্লাহ মিন জালিক। সালাত যে কোনো মূল্যে আদায় করতে হবে। মহিলাদের প্রত্যেক মাসে ওজোর আছে, সেই কয়দিন তাদের সালাত মাফ। একজন পুরুষের সাবালক হওয়ার পর থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত সালাতের কোনো মাফ নেই। অজু করে সালাত আদায় করতে হয়, অজুর পানি নেই, পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করে হলেও সালাত আদায় করতে হবে। তায়াম্মুমের মাটি পাওয়া যায় না, বিনা অজুতেই সালাত আদায় করতে হবে, সালাতের কোনো মাফ নেই। সতর ঢেকে সালাত আদায় করতে হয়, সতর ঢাকার অত কাপড় নেই, যতটুকু কাপড় আছে অতটুকু গায়ে দিয়ে সালাত আদায় করতে হবে। কাপড়ই নেই, এমন জেলখানাতে আমাকে বন্দি করা হয়েছে, আমার কাপড় ছিনিয়ে নেওয়া হয়েছে, বিবস্ত্র অবস্থাতেই সালাত আদায় করতে হবে, সালাতের কোনো মাফ নেই। ওই অবস্থায় যদি সে কেউ সালাত পরিত্যাগ করে, সে পাপী হিসেবে সাব্যস্ত হবে। দাঁড়িয়ে সালাত আদায় করতে হয়, দাঁড়ানোর ক্ষমতা নেই, অসুস্থ, বসে সালাত আদায় করেন। বসে আদায় করতে পারছেন না, শুয়ে আদায় করতে হবে। শুয়েও আদায় করতে পারছেন না, প্যারালাইজ রোগী হয়ে বসে আছেন, হাত পা একদম অবশ হয়ে গেছে, ইশারা ইঙ্গিতের মাধ্যমে হলেও হসপিটালের বেডে শুয়ে শুয়ে সালাত আদায় করতে হবে। সালাত আদায় করতেই হবে, সালাতের কোনো মাপ নেই। প্যারালাইজড রোগী যদি ওই অবস্থায় সালাত পরিত্যাগ করে, সেও সালাত পরিত্যাগকারী হিসেবে গণ্য হবে। সুতরাং সালাতের কোনো মাপ নেই। আমি রিক্সা চালাই, আমি ড্রাইভার, আমার এই কাজ, আমার সেই কাজ, ঠুনকো ঠুনকো অজুহাত দিয়ে যে আমরা সালাত পরিত্যাগ করি, আল্লাহ ইয়াজুবিল্লাহ, আল্লাহ ইয়াজুবিল্লাহ, নিজেকে আল্লাহর রহমত থেকে, আল্লাহর নূর থেকে আমরা বঞ্চিত করে ফেলছি। পাঁচ ওয়াক্ত সালাতের হেফাজত করতে হবে। 4 নম্বর উপায় হচ্ছে জুমার সালাতের উপরে যত্নশীল থাকা। জুমার সালাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিলসিলা সহিহার 706 নম্বর হাদিস, ইন্নাল্লাহা ইয়াবআসুল আইয়ামা ইয়াউমাল কিয়ামাতি আলা হাইআতিহা। এই পৃথিবীতে যত দিবস এসেছিল, রাত দিনের সমন্বয় এক দিবস, কিন্তু দিবসের কোনো আকৃতি আছে? আকৃতি নাই। কিন্তু কিয়ামতের দিন এগুলোকেও আকৃতি দান করবেন এবং দিবসগুলোকেও, পৃথিবীর প্রত্যেক দিবসকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আকৃতি দিয়ে হাসর ময়দানে তুলবেন। ওয়ায়াবাসুল জুমআতা যাহরা মুনিরাতান, আর জুমার দিনগুলোকে আলাদাভাবে সেপারেটলি তাদেরকে আল্লাহ তাআলা তুলবেন, আর জুমার দিনগুলো আলো ঝলমল করতে থাকবে, নূরে ঝলমল করে থাকবে। আহলুহা ইয়াহুফুনা বিহা কাল আরুসি তুহদা ইলা কারীমিহা, যারা জুমার সালাতের উপরে যত্নশীল ছিল, আগে ভাগে মসজিদে আসে, আগে ভাগে মসজিদে আসে, জুমার সালাতের পরে তার ভিতরে একটা সিরিয়াসনেস থাকে যে আজকে জুমার দিন, আমার কোনো কাজ নেই, জুমার সালাতে হচ্ছে আমার সবচেয়ে প্রধান দায়িত্ব, সর্বপ্রধান দায়িত্ব আমার জুমার সালাত আদায় করা। জুমার ইবাদত, জুমার দিনের ইবাদত, জুমার দিনের জিকির আজকার, জুমার দিনের সালাতের উপরে যারা যত্নশীল ছিল, জুমার দিনগুলো তাদেরকে ঘিরে ধরবে। কিভাবে, কেমনভাবে ঘিরে ধরবে? যেমনভাবে বিয়ের অনুষ্ঠানে নববরকে সবাই ঘিরে ধরে, জুমার দিনগুলো জুমার মুসল্লিদেরকে ওইভাবে ঘিরে ধরবে এবং তাদের দেহকে তাদেরকে আলোকিত করে ফেলবে। ওই নূরের মধ্যে তারা চলতে থাকবে, আর এত বেশি নূর হবে, আলওয়ানুহুম কাসালজি বায়াদান, তাদের গায়ের চামড়া হবে বরফের মতো সাদা, এত নূর হয়ে যাবে। বরফের সাদা তো মানে এটার কোনো কামনীয়তা নাই, এটা না, তার কামনীয় চামড়া হবে, মানে চামড়াটাই হবে নূরের, বরফের মতো সাদা হয়ে যাবে। ওয়ারিহুম কাল মিসকি ইয়াখুযুনা ফি জিবালিল কাফুর, তাদের গায়ের সুগন্ধ হবে কর্পূরের পাহাড় থেকে সিঞ্চিত মিশকাম্বারের মতো সুগন্ধ তাদের গা থেকে ছড়াবে। লা ইউতরাফুনা তাআজ্জুবান ইয়ানজুরু ইলাইহিমুস সাকালাইন, মানুষ এবং জিন উভয় জাতি তাদের দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকবে। ওরে সুবহানাল্লাহ, কি মর্যাদা, তাদের কি রূপ, তাদের কি সুগন্ধ, তাদের কি মর্যাদা। তারা যখন জান্নাতের দিকে হেঁটে হেঁটে যাবে, মানুষ এবং জিন জাতি তাদের দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকবে এবং তাদের চোখের সামনে এরা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। এই জন্য জুমার দিনকে যেন আমরা হালকা চোখে না দেখি। আমাদের এই মানে অলসতা যাচ্ছে না, নিয়মিত জুমার সালাতে দেরি করে আসছি, এই গফলাতি যেন না থাকে। 5 নম্বর উপায় হচ্ছে 5 ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করতে হবে। মসজিদ আল্লাহর ঘর, 5 ওয়াক্ত সালাত এখানেই আদায় করতে হবে, বাড়িতে নয়, বাড়িতে নয়, দোকানে নয়। 5 ওয়াক্ত সালাতের জন্যই মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে, এখানে 5বার আপনাকে আমাকে হাজিরা দিতে হবে। আর যারা এই কাজটি করবে কিয়ামতের দিন তাদের নূরের কোনো অভাব হবে না। সুনানে তিরমিজির 223 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাশশিরিল মাশশাইনা ফি যুলামি ইলাল মাসাজিদি বিন-নূরিত তাম্মি ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ রাসূল বলেছেন, তোমরা ঘোষণা দিয়ে দাও, সুসংবাদ দান করো, যারা রাতের অন্ধকারে মসজিদে জামাতের সাথে সালাত আদায় করতে যায় তাদেরকে কিয়ামতের দিন পূর্ণ নূরের সুসংবাদ দাও, তাদের নূরের কোনো অভাব হবে না। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। 6 নম্বর নূর লাভ করার উপায় হচ্ছে কোরআন শেখা, অপরকে শেখানো, কোরআনের তারবিয়ত গ্রহণ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুস্তাদরাকে হাকিমের হাদিস 1434 নম্বর হাদিস, মান ক্বারা আল কোরআন, যে ব্যক্তি কোরআন পড়বে, ওয়া তাআল্লামাহু, কোরআন শিখবে, ওয়া আল্লামাহু, এবং মানুষকে শিখবে, ওয়া আমিলা বিহি, কোরআন অনুযায়ী আমল করবে, উলবিসা ইয়াউমাল কিয়ামাতি তাজাম মিন নূরিন, কিয়ামতের দিন তাদেরকে নূরের মুকুট পরানো হবে, সম্মানের নূরের মুকুট পরানো হবে, আলোর মুকুট। আলো কি কোনো বস্তুবাদী বিষয়? আলোকে কি দেখা যায়? আলোকে কি কোনো পাত্রে ভরা যায়? আলোকে কি কোনো কাঠামো দেওয়া যায়? অথচ কিয়ামতের দিন তাদের মুকুট হবে আলোর নূরের মুকুট, দাউহু মিসলু দাউইশ শামসি, আর সেই মুকুট হবে সূর্যের আলোর মতো প্রদীপ্তময়।
যেই আলোতে কোনো জ্বালা থাকবে না, সূর্যের আলো তো জ্বালা লাগে, এই আলোক শুধু কিরণ ছড়াবে, তাতে কোনো জ্বালা থাকবে না। কোরআনের ধারক বাহক যারা, কোরআন অনুযায়ী যারা আমল করে, তাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন নূরের মুকুট পরিয়ে সম্মানিত করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। যদি বাংলাদেশে বড় ধরনের একটা আয়োজন করা হয়, সারা বাংলাদেশের মানুষ সেখানে উপস্থিত, আর প্রধান উপদেষ্টা আপনাকে ডেকে আপনার মাথায় একটা মুকুট পরিয়ে দিয়ে যদি সম্মানিত করেন, আপনি কেমন সম্মান বোধ করবেন? সুবহানাল্লাহি বিহামদিহি। বিশ্ব চরাচর অধিপতি সারা বিশ্বের গোটা উম্মতের সামনে, সমগ্র বিশ্ববাসীর সামনে আপনাকে আমাকে সম্মানিত করবেন নূরের মুকুট পরিয়ে, কেউ যদি কোরআন চর্চা করে, কোরআন অনুযায়ী আমল করে। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। 7 নম্বর উপায় হচ্ছে সূরা বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করা এবং সূরা ফাতিহা তেলাওয়াত করা। সহিহ মুসলিমের 806 নম্বর হাদিস। আল্লাহ রাসূল একদিন জিবরিল আমিনের পাশে বসে আছেন, জিবরিল আমিন সেখানে উপস্থিত। হঠাৎ আকাশের দিকে একটা ক্ষীণ আওয়াজ হলো। জিবরিল আমিন বললেন, জানেন এটা কিসের আওয়াজ? রাসূল সাল্লাম বললেন, না, আমি তো জানি না। তখন জিবরিল আমিন বললেন, হাযা বাবুম মিন আবওয়াবিস সামা তুফতাহুল ইয়াউম ইউফতাহুল ইয়াউম লাম ইউফতাহ কাত্তু ইল্লাল ইয়াউম। যে শব্দটা শুনলেন না, এটা হচ্ছে আকাশের একটা দরজা খোলার শব্দ। আকাশের একটা দরজা, আকাশ সৃষ্টির পর থেকে নিয়ে এই দরজা ইতিপূর্বে কখনোই খোলা হয়নি, আজকেই প্রথম ওই দরজাটা খোলা হলো। ফানাজালা মিনহু মালাকুন নাযালাল ইয়াউমু ইলাল আরদি লাম ইয়ানজিল কাত্তু ইল্লাল ইয়াউম। আর ওই খোলা দরজা দিয়ে আজকে জমিনে এমন একজন ফেরেশতা জমিনে অবতরণ করছেন যিনি ইতিপূর্বে কখনোই জমিনে অবতরণ করেননি। বলতে বলতে ওই ফেরেশতা আল্লাহ রাসূলের সামনে এসে হাজির। আল্লাহ রাসূলকে সালাম দিলেন, সালাম দিয়ে বললেন, আবশির বি নূরাইনি উতিতাহুমা লাম ইউতাহুমা নাবিয়্যুন ক্বাবলাক। হে নবী, দুই নূরের সুসংবাদ গ্রহণ করুন, আপনার পূর্বে কোনো নবীকে এই নূর দান করা হয়নি। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। একটা হচ্ছে সূরা ফাতিহা, আরটা হচ্ছে সূরা বাকারার শেষ দুই আয়াত, শেষ অংশটুকু। এর একটা হরফ যদি আপনি তেলাওয়াত করেন, বিনিময়ে আল্লাহ আপনাকে নূর দান করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহিল আযীম। 8 নম্বর উপায় হচ্ছে নূর লাভ করার, সংক্ষেপে বলে দেই, জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করা। জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বারা সূরাতাল কাহফি ফি ইয়াউমিল জুমআতি আযআ লাহু মিনান নূর মা বাইনাল জুমআতাইন। যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তার অন্তরে এমন একটা নূর ফিট করে দিবেন, আরেক জুমা পর্যন্ত এই নূর চমকাতে থাকবে। আরেক হাদিসে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আযআ লাহু মিনান নূরি মা বাইনাহু বাইনাল বাইতুল আতীক। সে যেখান থেকে তেলাওয়াত করেছে ওখান থেকে নিয়ে বাইতুল্লাহ পর্যন্ত প্রলম্বিত নূর আল্লাহ তাআলা তাকে দান করবেন। যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে। 9 নম্বর উপায় হচ্ছে ইসলামের ছায়াতলে চুল দাড়ি পেকে যাওয়া, ইসলাম পালন করতে করতে চুল দাড়ি পেকে যাওয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান শাবা শাইবাতান ফিল ইসলাম কানা লাহু নূরান ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তির চুল পেকে যাবে ইসলামরত অবস্থায়, প্রত্যেকটা পাকা চুলের বিনিময়ে একটা করে নূর দান করা হবে, একটা করে পাপ ক্ষমা করা হবে, মর্যাদা এক স্তর উন্নীত করা হবে। এক সাহাবী বলছেন, হে আল্লাহ রাসূল, ইন্না মিন রিজান ইয়ানতিফুনা শাইব, হে আল্লাহ রাসূল, কিছু কিছু মানুষ আছে পাকা চুলগুলো উপড়ে ফেলে বয়স কম দেখানোর জন্য। আল্লাহ রাসূল সাল্লাম বললেন, মান শাআ ফালয়ানতিফ নূরাহু, যে চায় তার নূর উপড়ে ফেলুক, আমার কি আসে যায়। এজন্য পাকা চুল উপড়ানো উচিত নয়। 10 নম্বর উপায় হচ্ছে সার্বিক জীবনে ইনসাফ প্রতিষ্ঠা করা। সহিহ মুসলিমের 1827 নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলেছেন, ইন্নাল মুকসিতিনা ইনদাল্লাহি আলা মানাবিরিম মিন নূর আন ইয়ামিনির রহমান ওয়া কিলতা ইয়াদাইহি ইয়ামিনুন। যারা সার্বিক জীবনে পরিবারে, তার গ্রামে যার যে দায়িত্ব আছে ওই দায়িত্বে যারা ইনসাফ প্রতিষ্ঠা করে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার ডান পাশে নূরের মেম্বারে বসিয়ে তাদেরকে সম্মানিত করবেন। আর আল্লাহ তাআলার উভয় পাশে হচ্ছে ডান পাশ। তারা কারা? যারা পরিবারে তাদের সন্তানদের উপরে, মিরাজ বন্টনে তাদের অধীনস্থদের উপরে যারা ইনসাফ প্রতিষ্ঠা করে, আল্লাহ তাআলা নূরের মেম্বারে তার ডান পাশে সিংহাসনে বসিয়ে এদেরকে সম্মানিত করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এবার আসুন 11 নম্বর উপায় হচ্ছে একে অপরকে স্রেফ আল্লাহর জন্যই ভালোবাসা। সুনানে তিরমিজির, আবু দাউদের হাদিস 2735 নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলেছেন, ইন্না মিন ইবাদিল্লাহি লা উনাসান মা হুম বিয়ানবিয়া ওয়ালা শুহাদা। আল্লাহর কিছু বান্দা আছে, এরা নবীও নয়, এরা সিদ্দিকও নয়, এরা নবীও নয়, শহীদও নয়, কিন্তু আল্লাহর কাছে এদের এত মর্যাদা হবে, আল্লাহর কাছে এদের এত মর্যাদা হবে, নবী এবং শহীদরা তাদেরকে দেখে ঈর্ষা করবে, ইস কি মর্যাদা তাদের, আমারও যদি ওই রকম মর্যাদা হতো। সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহ রাসূল, তুখবিরনা মানহুম, বলুন বলুন হে আল্লাহ রাসূল, তারা কারা, তাদের বৈশিষ্ট্য কি? আল্লাহ রাসূল বললেন, হুম কওমুন ইয়াতাহাব্বুনা বিরূহিল্লাহ, তারা এমন বান্দা একে অপরকে স্রেফ আল্লাহর জন্য ভালোবাসে। আলা গায়রা আরহামিন বাইনহুম ওয়ালা আমওয়ালিন ইয়াতাআতাউনাহা, না আছে তাদের মধ্যে কোনো রক্ত সম্পর্ক, না আছে তাদের মধ্যে কোনো অর্থনৈতিক লেনদেন, না আছে কোনো স্বার্থ, দুনিয়া পাওয়ার স্বার্থ, তারা একে অপরকে স্রেফ আল্লাহর জন্য ভালোবাসে। আল্লাহ রাসূল বলছেন, ওয়াল্লাহি ইন্নাহুম লানুরুন ওয়া ইন্নাহুম আলা নূরিন ইন্না উজুহাহুম লানুরুন, তাদের চেহারা হবে নূরের, তারা নূরের মধ্যেই বসবাস করে, নূরের মধ্যেই থাকবে। যখন মানুষ চিন্তিত হবে তাদের কোনো চিন্তা থাকবে না, যখন মানুষ টেনশন করবে তাদের কোনো টেনশন থাকবে না, তারা কোনো ভয় পাবে না, তারাই হচ্ছে আল্লাহর ওলি। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। 12 নম্বর উপায় হচ্ছে পাপ থেকে বেশি বেশি তওবা ইস্তেগফার করা। আল্লাহ তাআলা বলছেন সূরা তাহরিমের 6 নম্বর আয়াতে, আয়াতটা বলছি না, আল্লাহ তাআলা বলছেন যারা তাওবা করে, তাওবাতান, তোমরা তাওবাতান নাসুহা করো, বিনিময়ে কি হবে? আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দান করবেন। ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, তাদের ডান পাশে বাম পাশে নূর ছোটাছুটি করতে থাকবে। যখন তারা পুলসিরাতের উপরে উঠবে তখন তারা আল্লাহকে আরো আরো আবেগ নিয়ে খুশিতে আরো বলবে, আল্লাহকে বলবে রব্বানা আতমিম লানা নূরানা ফাগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ দেন, আরো নূর দান করুন, নূর পূর্ণভাবে দান করুন, আপনি তো সকল কিছুর উপরে ক্ষমতাবান। এই জন্য সকাল সন্ধ্যা বেশি বেশি তাওবা ইস্তেগফার করতে হবে। 13 নম্বর উপায় হচ্ছে জামরাতে পাথর নিক্ষেপ করা। হজ করতে গিয়ে ইযা রমাইতা জিমারান কানা লাহু নূরান ইয়াউমাল কিয়ামা, তুমি যদি জামরাতে একটা পাথর নিক্ষেপ করো, প্রত্যেকটা পাথরের বিনিময়ে একটা করে নূর আল্লাহ তাআলা কিয়ামতের দিন তোমাকে দান করবেন। আর 14 নম্বর হচ্ছে আল্লাহর পথে জিহাদ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান রামা বিসাহমিন ফি সাবিলিল্লাহ কানা লাহু নূরান ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি আল্লাহর পথে একটা তীর ছুড়বে, প্রত্যেকটা তীরের বিনিময়ে, প্রত্যেকটা বন্দুকের বিনিময়ে, গুলির বিনিময়ে একটা করে নূর আল্লাহ তাআলা তাকে দান করবেন কিয়ামতের ময়দানে। আজকেও যদি আল্লাহ যদি আমাদেরকে সেই সুযোগ দান করেন, যদি প্যালেস্টাইনে যাওয়ার সুযোগ থাকে, যদি ফিলিস্তিনে যাওয়ার সুযোগ থাকে, বাংলার মানুষ বাঁধ ভাঙ্গা গতিতে সেই জিহাদে অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ। এই বাংলার জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, গোটা বিশ্বের বুকে আল্লাহর দ্বীনকে, তাওহীদকে প্রতিষ্ঠা করার জন্য শাহাদাতের তামান্না, জিহাদের তামান্না প্রত্যেক অন্তরেই যেন থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাল্লাম ইয়াগজু, যে ব্যক্তি জিহাদ করে না, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করার আকাঙ্ক্ষাও রাখে না, জিহাদ করার সুযোগ নেই জন্য জিহাদ করতে পারছে না, কিন্তু আকাঙ্ক্ষা আছে, কিন্তু কারো যদি ওই আকাঙ্ক্ষাটাও যদি না থাকে, মা তাআলা শু'বাতিম মিনান নিফাক, ওই ব্যক্তি মুনাফিকের একটা শাখার উপরে মৃত্যুবরণ করবে। এজন্য অন্তরের থেকে অবশ্যই অবশ্যই যেন জিহাদের তামান্না প্রত্যেকটা জান্নাত পিয়াসী মুসলিমদের অন্তরে থাকে। আলোকিত জীবন লাভের জন্য এর চেয়ে উত্তম বিষয় আর নেই, যেটা নগদ নগদ পাওয়া যায়। জিহাদ মানে জীবন দেওয়ার সাথে সাথে জান্নাত। সুতরাং আসুন আমরা জিহাদের তামান্না পুষে রাখি, আল্লাহ যেন আমাদেরকে সেই সুযোগ দান করেন, এই জীবনটাকে যেন আল্লাহর পথে কুরবানি করার আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। গোটা বিশ্ববাসীর অন্তরে যেন আল্লাহ তাআলা জিহাদের তামান্না জাগিয়ে দেন। আমাদের যারা শাসক আছেন, বিশ্ব মোড়ল আছেন, আমাদের যারা মুসলিম নেতৃবৃন্দ আছেন, শাসক আছেন, আল্লাহ তাআলা তাদেরকে যেন জিহাদি জজবা দান করেন। ইহুদি মুশরিকদের বিরুদ্ধে যেন আল্লাহ তাদের অন্তরে ঘৃণা তৈরি করে দেন, তাদের বিরুদ্ধে জিহাদ করার হিম্মত যেন আল্লাহ তাআলা তাদেরকে দান করেন। আমরা সেই প্রার্থনা করি, আমরা মুসলিমদের সংহতি কামনা করি, কায়মনোবাক্যে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন মুসলিমদের ঐক্য যেন স্থাপন করেন, এই গোটা বিশ্বের বুকে যেন আবার পুনরায় যেন আল্লাহর খেলাফত দান করেন, কাফের মুশরিকদের উপরে যেন আল্লাহ তাআলা মুসলিমদেরকে বিজয় দান করেন, এই কুকুরগুলোকে যেন, ইহুদি খ্রিস্টানদেরকে যেন আল্লাহ তাআলা শাস্তি দান করেন, মুসলমানদের হাতে যেন আল্লাহ তাআলা তাদেরকে পরাস্ত করেন। আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধীমণ্ডলী, গাজাতে আমাদের ভাইয়েরা, আমাদের বোনেরা নির্যাতিত হচ্ছে, আল্লাহর সান্নিধ্যে তারা চলে যাচ্ছে। কত পাশবিক হলে আর বোমার আঘাতে মানুষ আকাশে উঠতে পারে। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। গোটা বিশ্বব্যাপী মনে হয় এই দৃশ্য দেখেনি ইতিপূর্বে যে বোমার আঘাতে মানুষ আকাশে উঠতে পারে। কল্পনা করা যায়, মানবতা আজকে জাতিসংঘের কোলে ঘুমাচ্ছে, আর আমরাও আমরা আঙ্গুল চুষছি, আমরাও কিছু করতে পারছি না। সুতরাং আল্লাহ তাআলা মুসলিমদের এই মেরুদণ্ড যেন আল্লাহ তাআলা দান করেন। আমাদের মেরুদণ্ডই নেই এখন, আল্লাহ যেন আমাদেরকে মেরুদণ্ড দান করেন, আল্লাহ যেন আমাদের শাসকদেরকে যেন হেদায়েত দান করেন, আল্লাহ যেন আমাদেরকে ইমানি জজবা দান করেন। আমরা অনেক সময় তাদের মুক্তি কামনা করি, ওই বিপদ যা আমাদের উপরে আসবে না তার কিন্তু গ্যারান্টি নাই, তার কোনো গ্যারান্টি নাই। যে কোনো মুহূর্তে আমাদের বিপদে আল্লাহ তাআলা শাস্তি চাপিয়ে দিতে পারেন আমাদের শাস্তি স্বরূপ। সুতরাং আমরা আল্লাহর কাছে দোয়া করব, তাদের জন্য আমরা সাহায্য পাঠাবো এবং ওই তামান্না রাখবো যদি কখনো আল্লাহ তাআলা সুযোগ দান করেন সম্মুখ সমরে জিহাদের তামান্নাও আমরা অন্তরে পুষে রাখতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে সার্বিক কল্যাণ দান করুন। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা নূর লাভের 14টি উপায় বললাম, এক লামহায় আবার বলে দিই, একটু সময় বেশি লাগার কারণে আমি ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করছি। প্রথম উপায় হচ্ছে সার্বিক জীবনে তাওহীদ বাস্তবায়ন করা, 2 সুন্দর করে ওযু করা, 3 পাঁচ ওয়াক্ত সালাতের হেফাজত করা, সুপার সিরিয়াস থাকা সালাতের ব্যাপারে, 4 জুমার সালাতের ব্যাপারে, জুমার ইবাদতের ব্যাপারে যত্নশীল হওয়া, 5 পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে মসজিদে আদায় করা, 6 কোরআনের বিধান অনুযায়ী জীবন যাপন করা, কোরআন বাস্তবায়ন, কোরআনের বিধান বাস্তবায়ন করা, 7 সূরা বাকারার শেষ 2 আয়াত এবং সূরা ফাতিহা তেলাওয়াত করা, 8 জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করা, 9 ইসলামের ছায়াতলে চুল দাড়ি পেকে যাওয়া, 10 সার্বিক জীবনে ইনসাফ প্রতিষ্ঠা করা, 11 একে অপরকে আশরেফ আল্লাহর জন্য ভালোবাসা, 12 বেশি বেশি আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করা, পাপ থেকে বিরত থেকে আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করা, 13 জামরাতে পাথর নিক্ষেপ করা অর্থাৎ হজ করা, এবং 14 আল্লাহর পথে জিহাদ করা। আল্লাহ তাআলা আমাদেরকে এই 14টি উপায় অবলম্বনের মাধ্যমে আমাদের সবাইকে আলোকিত জীবন গঠন করা তৌফিক দান করুন, নূরান্বিত জীবন গঠন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। এই মসজিদে কর্জে হাসানের একটা প্রজেক্ট চালু করা হয়েছে, যে 100 জনের একটা টিম নিয়ে কর্জে হাসানার একটা প্রজেক্ট চালু করা হচ্ছে। আলহামদুলিল্লাহ, খুব শুনে খুব ভালো লাগলো। আগামী রবিবার থেকে ঋণ করলে দানের চেয়েও ঋণের ফজিলত বেশি। দান করলে যতটা নেকি পাওয়া যায়, ঋণ করে যতটা নেকি পাওয়া যায়, ওই টাকা 18 বার দান করে যা দান করে যে নেকি পাওয়া যাবে, কর্জে হাসানের মাধ্যমে তার চেয়ে বেশি নেকি পাওয়া যায়। আল্লাহ রাসূল কর্জে হাসানের ব্যাপারে মারাত্মকভাবে আমাদেরকে অনুপ্রাণিত করেছেন। সুতরাং এই সুদভিত্তিক অর্থনীতির যুগে আমরা যদি এই হালাল অর্থনীতি যদি চালু করতে পারি, এটা অবশ্যই আমাদের আখিরাতের পথে একটা সফল উদ্যোগ হবে ইনশাআল্লাহ। পরিশেষে সবার সর্বাঙ্গীন কল্যাণ কামনা করছি। আজকে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের উদ্যোগে সাহেব বাজার, আমাদের রাজশাহী শহরের সাহেব বাজার 0 পয়েন্টে ফিলিস্তিন গাজাবাসীর পক্ষে এবং ইসরায়েলের হামলার বিপক্ষে একটা প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়েছে। আপনারা সুযোগ থাকলে সেখানে অংশগ্রহণ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর আমরা ইতিমধ্যেই গাজাবাসীর জন্য 50 লক্ষ টাকা আমরা রমজানের পর থেকে এর মধ্যে আমরা সারা বাংলাদেশ থেকে সংগ্রহ করে আমরা পাঠিয়েছি আলহামদুলিল্লাহ। ওখানে আমাদের মাদ্রাসার ছাত্র আছে আজহারি, তাদের মাধ্যমে আমরা তাদের কাছে সহযোগিতাটা পৌঁছে দিচ্ছি আলহামদুলিল্লাহ। এটা এখনও অব্যাহত আছে। আপনারা যদি আমাদের মাধ্যমে গাজাবাসীদের জন্য কিছু দান করতে চান, সহযোগিতা করতে চান, সেটা করতে পারেন ইনশাআল্লাহ। আর দোয়াটা অব্যাহত রাখতে হবে। আজকের জুমার সালাতেও দ্বিতীয় রাকাতে আমরা কুনুতে নাজিলা পাঠ করব, সেদিকে আমরা লক্ষ্য রাখবেন। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহুল গফুরুর রহিম।